বিয়ে হয়েছে এক বোনের সঙ্গে আর কাগজে কলমে তালাক দিলেন আরেক বোন। এ ঘটনায় গোটা এলাকায় তোলপাড় শুরু হয়েছে। জানা গেছে, বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের সিন্নিরচর গ্রামের জয়নাল খানের ছেলে শাকিল হোসেনের সঙ্গে একই গ্রামের আবুল কালাম ফরাজির মেয়ে আয়শা বেগমের বিয়ে হয় দশ মাস আগে। কিন্তু বিয়ের এগারো মাস পর একটি তালাকের সংবাদ সবাইকে অবাক করে দিয়েছে। সুখের সংসারে হঠাৎ স্ত্রীর পক্ষ থেকে তালাকনামা পেয়ে মাথায় আকাশ ভেঙে পড়ে শালিকের। আরও বড়সড় ধাক্কা খান যখন দেখেন তালাক স্ত্রী আয়শা দেননি, দিয়েছেন তার বড় বোন সুরাইয়া। তালাকনামায় আয়শার জায়গায় কেন তার বোন সুরাইয়ার নাম, সেই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে জানা গেল, কাগজে কলমে সুরাইয়ার সঙ্গেই বিয়ে হয়েছে শালিকের, আর তার বোন তথা শ্যালিকাকে স্ত্রী ভেবে করেছেন এগারো মাস সংসার। এ নিয়ে মহাঝামেলায় পড়েছেন শাকিল ও তার পরিবার, কারণ আয়শার বড় বোন সুরাইয়ার স্বামী ও দুই সন্তান রয়েছে, তাই ভুল শুধরে তাকেও ঘরে নিয়ে আসা সম্ভব নয়। ওদিকে সংসার করলেও আয়শার সঙ্গে তো বিয়েই হয়নি শালিকের, কাগজে কলমে শ্যালিকার সঙ্গে এতদিন সংসার করেছেন তিনি। এমন গোলমেলে পরিস্থিতিতে তালাকের কাগজ গ্রহণ করতে রাজি হননি শাকিল। এ বিষয়ে মোহাম্মদ শাকিল বলেন, বাস্তবে আয়শার সঙ্গে বিয়ে হয়, তবে কাবিননামায় লেখা রয়েছে আয়শা নয়, আমার বিয়ে হয়েছে সুরাইয়ার সঙ্গে। তিনি সম্পর্কে আমরা স্ত্রীর, আয়শার বড় বোন। বিয়ের পর আয়শার সঙ্গে ঘর সংসারও করি, তবে দীর্ঘদিন পর আয়শা আমার সংসার ছেড়ে চলে গেছে, আর সুরাইয়া আমাকে তালাকনামা পাঠিয়েছেন। ওরা ইচ্ছাকৃতভাবে জালিয়াতি করেছে, পরিবারসহ আমার মানসম্মান নষ্ট হয়েছে, সেই সঙ্গে আমি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি এর বিচার চাই। শালিকের বাবা জয়নাল খান বলেন, বিয়ের সময় কাজীকে যে জন্মনিবন্ধন দেওয়া হয়েছে উনি তা দেখেই লিখেছেন। আমরা তো আর বিষয়টি খতিয়ে দেখিনি। বউ ফিরতিতে বাবার বাড়ি নেওয়ার পর আর তারা দিতে চায়নি। আমি ছেলের বউকে তাদের বাড়ি থেকে কয়েকবার আনতে গেলেও তারা দেয়নি। পরে কাবিননামা তুলে দেখি ছেলের বউয়ের নাম সুরাইয়া লেখা, আর বিয়ের সময় শুনছি বউয়ের নাম আয়শা। এদিকে কনের মা বিবি হাজেরা বলেন, আয়শার বিয়ের কাবিনের কাগজ ওঠানোর পর দেখি সেখানে সুরাইয়ার নাম লেখা। এ ঝামেলা যে কাবিননামা তৈরি করেছে তার কারণে হয়েছে। আয়শার বড় বোন সুরাইয়া বলেন, আমার সংসারে দুই সন্তান আছে। কাবিন আয়শার নামে করার কথা থাকলেও তা আমার নামে করা হয়েছে। কাবিন ওঠানোর পর বিষয়টি আমরা দেখতে পাই, আর এই কাজ কাজী করেছে।
এদিকে স্থানীয় একটি সূত্র জানিয়েছে, বিয়ের সময় আয়শার বয়স আঠারো না হওয়ায় বড় মেয়ে সুরাইয়ার জন্মনিবন্ধন দিয়ে ছোট মেয়ের বিয়ে পড়ানো হয়েছে। আর বিষয়টি মেয়ের পরিবার জানত। এখন জানাজানি হওয়ায় তার নানান জনের ওপর দোষ চাপাচ্ছে। এদিকে বিয়ে ও তালাকের বিষয়ে কিছুই জানেন না বলে জানিয়েছেন জাঙ্গালিয়া ইউনিয়নের কাজী A K M Sirajul Islam. Union chairman Abdul Kader Faraji জানিয়েছেন, এ বিষয়ে তার কাছে কিংবা গ্রাম আদালতে কেউ অভিযোগ করেনি। অভিযোগ জানালে আইনানুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।